নমস্কার, আমি মধুশ্রী, আপনারা দেখছেন madhusri srinwantu YouTube channel. আমি আজকে আপনাদের ঠিক 5 মিনিটের মধ্যে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা শোনাবো যা আমার জীবনে ঘটেছিল। কিন্তু শুরু করার আগে আপনাদের বলি, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। সেবার আমরা গেছিলাম ভুটান বেড়াতে, দুর্গা নবরাত্রির সময়। থিম্পু দিয়ে শুরু করেছিলাম। আমার হাজব্যান্ড একটা স্টেশনারি দোকানে আমরা গেছিলাম, আমার হাজব্যান্ড কিছু জিনিস কিনছিল, আমি একটা চেয়ারে বসছিলাম। হঠাৎ দেখলাম দোকানে 4-5 জন MILITARY ড্রেস পরা ভদ্রলোক ঢুকলেন, ছেলেই বলা যায়। আমি দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাইয়া আপ ক্যা ইন্ডিয়ান MILITARY হো? তারা তখন ফোন রিচার্জ করছিল। তাদের মধ্যে একজন পেছন ফিরে বলল, হ্যাঁ বেহেনজি, আপ কিধর সে? আমি বললাম, কলকাতা সে। তখন অনেকক্ষণ তারা গল্প করছিল খুব হৃদ্যতার সাথে। মাঝে মাঝে মনে হচ্ছিল যেন নিজের ভাই। আমি জিজ্ঞেস করলাম, এই যে নবরাত্রি, দুর্গাপুজো, এই সময় বাড়ি ছেড়ে থাকতে আপনাদের খুব খারাপ লাগে না? আমাকে তারা সবাই হেসে উত্তর দিয়েছিল, কিউ ঘর তো ইধর হি আ গয়া। আমি অবাক, বুঝতে পারিনি। তারপরে তারা খোলসা করে বলল, বেহেনজি জো আ গয়া ইধর। আমিও খুব অভিভূত হয়ে গেছিলাম। আর সে বছর তার কিছু আগে SURGICAL STRIKE হয়েছিল। অনেকে বলছিলেন না যে এর প্রমাণ কি আদৌ হয়েছে কিনা। আমি জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা SURGICAL STRIKE কি সত্যি হয়েছে? যে রিচার্জ করছিল সে MILITARY পেছন ফিরে আমাকে বলল, বেহেনজি আইয়ে দিখা দেতা হুঁ বলে তার মোবাইলটা খুলে বেশ কয়েকটা SURGICAL STRIKE-এর ছবি দেখালো। ছবিগুলো দেখে আমার মুখ থেকে কথা বেরোচ্ছিল না। বলল, আমার বন্ধু SURGICAL STRIKE-এ ছিল তো, ও পাঠিয়েছে। আলাম আসলে মিডিয়ায় তো আসেনি। তারপর মনে হলো যে যারা প্রমাণ চায় তারা রাত্রির জেগে এই যে পেহেলগাঁও অ্যাটাকের পর operation sindoor এর সময় রাত 1:44 থেকে যে অপারেশনটা শুরু হলো, মিলিটেন্টস ঘাঁটিগুলো পাকিস্তানের গুঁড়িয়ে দেওয়ার কাজ, এই যে মাঝরাত্রির জেগে দেশের লোককে সুরক্ষা দেওয়া, দেশকে রক্ষা করা, যারা মিলিটারির কাজের প্রমাণ চায় তারা কি রাত জেগে এইভাবে দেশকে রক্ষা করছে? 29শে সেপ্টেম্বর 2016 সার্জিক্যাল স্ট্রাইক আদৌ হয়েছিল কি না, তার প্রমাণ কি, এইসব কথা তখন অনেকে গলা ফাটিয়ে বলতে শুরু করেছিল। কিন্তু তারা এইটা বোঝে না যে ভারতবর্ষের খুব কম সংখ্যক লোক ছাড়া সব লোকের মনেই মিলিটারির প্রতি অসীম শ্রদ্ধা আর গভীর ভালোবাসা। তাই মিলিটারির কাজের প্রমাণ চাইলে মানুষের মন থেকে তারা অনেক দূরে চলে যায়। আজকে সেই MILITARY ভাইদের মুখগুলো আমার মনে নেই, আর নাম তো জানি না, কিন্তু তাদের কথাগুলো কিন্তু আমার যতদিন বাঁচব ততদিন মনে থাকবে। আচ্ছা, ভিডিওটা শুনে আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন তো।